শুভ সকাল বন্ধুরা, মিষ্টিস ফ্যামিলির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা। আর এখন থেকেই কাছে দূরের সমস্ত বন্ধুদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। তোমাদের সবাইকে ব্লগের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ঘুম থেকে উঠেছি সেই সকাল ছটার দিকে। ছেলের স্কুল থাকলে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। আর আজকে ঘুম থেকে ওঠার পর দেখি যে চারপাশটা না পুরো কুয়াশায় ঢেকে আছে, কিচ্ছু দেখা যাচ্ছিল না। এতটাই ঠান্ডা লাগছিল যে সেটা বলার মতো না। অন্যদিন তোমাদের সঙ্গে সকালের দিক থেকেই সব কিছু শেয়ার করি, কি করি কি না, কিন্তু আজকে না সেগুলো কিছুই করিনি। এত কনকনে ঠান্ডায় না এমনিতেই কাজ করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। আর ছেলে তো ঘুম থেকে ওঠার পর বায়না ধরেছিল যে মা আমার ঠান্ডা লাগছে, আমি আজকে যাব না স্কুলে। তা অনেক বুঝিয়ে টুঝিয়ে স্কুলে পাঠালাম। সকাল সাড়ে সাতটার পর থেকে কুয়াশাটা সরতে শুরু করলো আর এখন রোদ উঠছে। ছেলেকে স্কুল থেকে দিয়ে বাড়ি ফিরে এসেছি আর তারপরে বিছানাপত্র সব গুছিয়ে টুছিয়ে নিয়ে আর এখন চলে এসেছি ছাদে। রোদ উঠতে শুরু করেছে, তাই ভাবলাম যে ব্ল্যাঙ্কেটটা একটু রোদে দিয়ে আসি। আমি আমার ব্ল্যাঙ্কেটটায় না কভার পরিয়ে রেখেছি, এর ফলে ব্ল্যাঙ্কেটটা কম নোংরা হবে। কিন্তু জানো তো, কভার ছাড়াই ব্ল্যাঙ্কেট গায়ে দিতে বেশি ভালো লাগে। ছাদে যখন এসছি তাই ভাবলাম যে ছাদের যে কাজগুলো সব করেই যাই। তো এখানে অনেকগুলো লাল শাকের দানা ছড়িয়েছিলাম, তা লাল শাক তো দু তিনবার তুলে খাওয়াও হয়ে গেছে, সেটার গোড়া রয়েছে, সেখান থেকে আবার বেরোচ্ছে। আর কিছু পালং শাকের দানা ছড়িয়েছি কিছুদিন আগে, দেখছিলাম যে একটু একটু হয়েছে, সেগুলো বেরিয়েছে আর কি। আর দুটো লঙ্কা চারা লাগিয়েছি, আর ফুল গাছ তো আছেই, সেটা তোমাদের দেখিয়েছিলাম আগে। তো এগুলোই তো প্রতিদিন জল দিতে সকালবেলা ছাদে আসতেই হয়, সেটা হয়তো প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করি না, কিন্তু সকালের দিকে না এই সমস্ত কাজকর্মগুলো করতেই হয়। আর এই যে ছাদে যে জামা কাপড়গুলো মেলা আছে ওগুলো দেখলাম শুকিয়ে গেছে, ওগুলো নিচে নিয়ে যায়।
ছাদে শেড দেওয়ায় একটা হয়তো খুব ভালো জিনিস হয়েছে যে জামা কাপড় ভেজা থাকলে শেডের নিচে রেখে দিই, সারা রাত ওটা থাকে ওখানে, হাওয়া লাগে, আবার সকালের দিকে রোদটা একটু হালকা পায়, শুকিয়ে যায়। কিন্তু যেন ওই যে যে বসার জায়গাটা না, ওখানে আমি শীতের দিনে বসে বসে রোদ পোহাতাম সকালের দিকে, কিন্তু সেটা না বন্ধ হয়ে গেছে। এখন আর ওই জায়গাটায় খুব একটা রোদ আসে না। এই জিনিসটা খুবই মিস করছি। শীতের দিনে রোদ পোহাতে আমার ভীষণ ভালো লাগে। কাজকর্মের ফাঁকে ফাঁকে যখনই একটু সময় পাই রোদে বসে পড়ি। তো ছাদ থেকে এসে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। ছেলেকে স্কুলে দিতে যাওয়ার আগে তো বেডরুমে ঝাড়ু লাগিয়ে গেছিলাম, তো এখন এসে ঠাকুর ঘরে ঝাড়ু লাগিয়ে ঠাকুর ঘরটা মুছে নিলাম। শীতের সকালের এই কনকনে ঠান্ডায় জলের কাজগুলো করা খুবই কষ্টকর, কিন্তু কাজ তো করতেই হবে, শীত হোক বা গরম, কাজ না করে বসে থাকলে তো চলবে না বলো। সকালের দিকে ঠান্ডা ঠান্ডা জলে যখন বাসন ধোয়াধুয়ির কাজ করি বা ঘর মোছা বা জামা কাপড় কাচা, যা কাজই করি না কেন, মনে হয় যেন হাতটা পুরো অবশ হয়ে যায়। সকালের দিকে কাজকর্ম সেরে খেয়ে নিলাম এক কাপ গরম গরম চা, আর তারপরে এখন কিচেনে চলে এসেছি, ব্রেকফাস্ট রেডি করব। আজ বানাবো ডিম পাউরুটি। এটা আমি বাবা মা তিনজনে খাবো, ছেলে তো স্কুলে আর হাজব্যান্ড তো অফিসে আছে, তা আমরা তিনজনই এখন খাওয়ার মতো। ব্রেকফাস্ট করে এখন ভাত বসিয়ে দেব, আর তার সাথে সাথে অন্য অন্য রান্নাগুলোও সব একের পর এক করে নেব। আজকে না ভেবেছি একটু সিম্পল সব কিছু রান্না করব, বেশি কিছু ঝামেলার রান্না বান্নায় যাব না। তো সেদ্ধ ভাত করব। শীতের সময় তো অনেক ধরনের সবজি পাওয়া যায়, আর এগুলো ভাতে সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে, আমি প্রায়ই খাই। আর আজকে এনেছে কই মাছ। মাছ ভাজা বসিয়ে দিয়ে এখন মাছের ঝোল করার জন্য আলু টমেটো এগুলো সব কেটে নেব। একটা আলু আর একটা টমেটো দিয়ে মাছের ঝোলটা করব। আর মাছটাও কম আছে, মাত্র চার পিস মাছ। আসলে কি জানো তো, আমি না কই মাছটা পছন্দ করি না, খাইও না। মানে অনেকে আছে না পছন্দ না করলেও হয়তো খেয়ে নেয়, কিন্তু আমি কই মাছ একদমই পছন্দ করি না। আর তাই আমি খাবো না, তো ওই জন্য ওদের চারজনের জন্য চার পিস মাছই রান্না করছি। সেদ্ধ ভাত করেছি, ডাল তো প্রতিদিন হয় সেটাও আছে। আর ভেবেছি কি যে খাওয়ার সময় যদি মনে হয় একটু ডিম ভেজে নেব। বেশি কিছু রান্না করে নিই, তাই ভাবলাম যে একটু বড়া করে নিই।
আলু, পেঁয়াজ ও তার সঙ্গে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর বেসন মিশিয়ে এই বড়াগুলো রেডি করেছি। এটা আমার ছেলের খুব পছন্দের। মাঝে মধ্যে যখন খুব বেশি রান্নাবান্নার ঝামেলা করি না, সেদিন এরকম একটু বড়া করে দিই, আর ডালের সঙ্গে বড়া খেতে ভীষণই ভালো লাগে। রান্নাঘরের কাজকর্ম সেরে চলে এসেছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে এগারোটা মতো। ছেলেকে স্কুল থেকে আনতে যাব, তাই রেডি হয়ে নিলাম। বারোটা পনেরোর দিকে ওর স্কুল ছুটি হয়ে যায়, আর তারপরে ওকে বাড়ি নিয়ে আসতে আসতে না প্রায় সাড়ে বারোটা বেজে যায়। তাও স্কুলটা কাছে, বেশি টাইম লাগে না। ওকে স্নান করিয়ে দিয়ে তারপরে ড্রয়িংয়ের খাতা দিয়ে বলেছিলাম যে বাবু তুমি ড্রয়িং করতে থাকো, আমি স্নান করে এসে তারপরে দেখব। আর ও সেটা করছিল। আমি আসার পর আমাকে দেখাচ্ছিল যে মা দেখো এগুলো আমি করেছি। স্নান সেরে এসে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, আর শীতের সময় এটুকু স্কিন কেয়ার তো করতেই হয়। এরপর চলে যাব ঠাকুর ঘরে। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন বাজে প্রায় রাত সাতটা। হাজব্যান্ড বাড়ি ফেরার পরে চলে এসেছি ওর সঙ্গে একটু শপিংয়ে। জুতো কিনবো তাই শ্রীলেদার্সে এসেছি।
হ্যাঁ, আমি অত ফ্যান্সি জুতো নেবো না, অত হিল পরি না।
কিছুক্ষণ দেখাদেখির পর নিজের পছন্দ মতো জুতো পেয়ে গেলাম। আর এখানে আসলে তো পছন্দ হবেই। আর আমি না বেশি হিল পরতে পারি না, হিল পরলে আমার পায়ের গোড়ালি ভীষণ ব্যথা করে, ওই জন্য সবসময় আমি হিল ছাড়া জুতোই কিনি। তারপর চলে এসেছি মেলাতে। আমাদের এখানে প্রতি বছর মিলন মেলার নামে একটা মেলা হয়। গতকাল ছেলের এক্সাম শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে যখন জুতো কিনতে যাচ্ছি তখন একেবারে মেলাটাও ওকে ঘুরিয়ে নিয়ে আসবো। এটা না অনেক বড় মেলা, প্রতিদিনই প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। এর আগে দুদিন এসছি, আজকে নিয়ে থার্ড ডে। আর এখানে প্রচুর দোকান থাকে, আর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের দোকান আসে। জামা কাপড় থেকে শুরু করে ফার্নিচার, আরও যা যা ঘর সাজানোর জিনিস সব কিছুই এই মেলাতে পাওয়া যায়। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ছেলেকে এখানে একটু খেলতে দিলাম। এই ধরনের সুযোগ তো সব সময় পায় না। ও তো যতক্ষণ ওখানে ছিল ভীষণই এনজয় করেছে।
এতগুলো রঙিন বলের মধ্যে ও যখন এইভাবে খেলছিল না, সত্যি আমারও ইচ্ছা করছিল যে আমি যদি ছোট হতাম ওর সাথে গিয়ে একটু খেলতে পারতাম। দেখো কি ভালো লাগছে, ও খেলছে কিন্তু মনে হচ্ছে যেন আমি ওর সঙ্গে এনজয় করছি। এত লাফালাফি করছিল, কনকনে ঠান্ডার মধ্যেও ও ঘেমে গেছিলো খেলতে খেলতে। ছেলে ওদিকে খেলা করছিল আর আমরা দুজনে একটু মোমো খেয়ে নিলাম, খিদে পেয়ে গেছিলো। ছেলে ওদিকে খেলা ছেড়ে বেরোতেও চাইছে না, আবার মোমো এত পছন্দের, এটা আবার দেখতে এসছে যে আমরা কি খাচ্ছি।
কোনটা বাবা? না আমার ভয় লাগে, আমি চড়তে পারবো না বাবা। তুমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই চড়ছে।
ছেলে আইসক্রিম খেতে চেয়েছিল, কিন্তু এত ঠান্ডার মধ্যে না আইসক্রিম খাওয়ালে আরও ওর সর্দি কাশি লেগে যাবে, গলা বসে যাবে, তাই ওকে ফালুদা কিনে দিলাম। ফালুদাও ঠান্ডা, কিন্তু আইসক্রিমের তুলনায় একটু কম। আর আজ পর্যন্ত ওকে কোনোদিনও ফালুদা খাওয়াইনি, ও প্রথমবার খেলো আর খেয়ে ওর ভীষণই ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তোমাদের সঙ্গে এ পর্যন্তই শেয়ার করছি। আশা রাখছি তোমাদের ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করো। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।